বিদেশে চলে যাচ্ছি। আমি সবাইকে আশ্বস্ত করতে চাই।
শেখ হাসিনার পদত্যাগ পত্রটা আমরা দেখতে পাইনি, বাট আজকে সারাদিন যাবৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেই পদত্যাগ পত্রটা ভাইরাল হয়েছে বা ভেসে বেড়াচ্ছে, এটা আসলে কতটুকু অথেন্টিক বা এটা আসলে কারা প্রকাশ করেছে? আপনি
দর্শক, গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে আসিফ নজরুল সাহেবকে নিয়ে চলছেন বিভিন্ন ধরনের তথ্য। আসিফ নজরুল স্যার তিনি নাকি বিদেশ চলে যাচ্ছেন, তিনি বাংলাদেশ ছেড়ে দিচ্ছেন এবং বিদেশের ফ্লাইট ধরে তিনি অন্য দেশে চলে যাবেন। এ ধরনের একটি তথ্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হয়েছে। কে বা কারা এই তথ্যটি ছড়িয়েছে, সেটা কি সত্য নাকি মিথ্যা, সেই বিষয়টি আমরা জানবো আজকের ভিডিওটিতে। এবং সেই সাথে শেখ হাসিনা যখন পদত্যাগ করেছিল, তার পদত্যাগ পত্রতে কি লেখা ছিল এবং সেই পদত্যাগ পত্রটি নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ধূম্রজাল সৃষ্টি হয়েছে। কোনো একটি পক্ষ বলতেছেন যে শেখ হাসিনার যে পদত্যাগপত্রটি আমরা আইনশৃঙ্খলা বিভিন্ন বাহিনীর সাথে কথা বলেছি, সাংবাদিকদের সাথে কথা বলেছি, এটা সম্পূর্ণ সত্য। আবার আওয়ামী যে সাপোর্টাররা আছে, যারা হচ্ছে যে আওয়ামী সমর্থক, তারা বলতেছেন না, এটা হচ্ছে যে সম্পূর্ণ ভুয়া একটি পদত্যাগপত্র। সো দুটি বিষয় আজকের ভিডিওটিতে জানবো, আসলে কোনটা সত্য বা কোনটা মিথ্যা। এই ভিডিওটি দেখলে আপনারা সেটি আসলে পার্থক্য নির্ণয় করতে পারবেন। দর্শক, তাহলে চলুন দেখে নেই পুরো ভিডিওটি।
গেল ফোন যেই কলটা ছিল, ভাইরাল ফোন কল রেকর্ডের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিলেন যে আমি আসলে পদত্যাগ করিনি। এর পরপরই আসলে কি শেখ হাসিনা পদত্যাগ করেছেন নাকি করেননি, এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন বিভিন্ন মাধ্যমে উঠল। আর যদি পদত্যাগ করে থাকেন তাহলে কেন জাতির সামনে তার পদত্যাগ পত্রটা প্রকাশ করা হলো না? প্রশ্ন হচ্ছে, এটাকে জাতির সামনে প্রকাশ করা জরুরি নাকি যে হায়ার অথরিটি আছেন যেখানে থাকার দরকার সেইখানে থাকা জরুরি? বেসিক্যালি যেখানে থাকার দরকার সেইখানে থাকা জরুরি। কিন্তু যখন শেখ হাসিনা দাবি করলেন তিনি পদত্যাগ করেননি, দেন ওই হায়ার অথরিটির উচিত এই বিষয়টাকে সামনে নিয়ে আসা। কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ পত্রটা আমরা দেখতে পাইনি, বাট আজকে সারাদিন যাবৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেই পদত্যাগ পত্রটা ভাইরাল হয়েছে বা ভেসে বেড়াচ্ছে, এটা আসলে কতটুকু অথেন্টিক বা এটা আসলে কারা প্রকাশ করেছে? আপনি যদি আজকে সারা বাংলাদেশের গণমাধ্যমগুলোকে দেখেন বা সরকারি সাইটগুলোকে দেখেন, প্রধানমন্ত্রীর যেই কার্যালয় আছে বা বিভিন্ন সাইটগুলো, আমি একটু ঘাটাঘাটি করলাম, আমি আসলে কোথাও ওনার এই পদত্যাগ পত্রটা হায়ার কোনো অফিসিয়াল অথরিটি থেকে প্রকাশ করতে দেখিনি। এটা বেসিক্যালি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জনপ্রিয় যে কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের বিভিন্ন জায়গা থেকে এটাকে প্রকাশ করেছেন, মুহূর্তের মধ্যে মানুষ বিশ্বাস করে নিচ্ছে। তবে বাংলাদেশ আওয়ামী লীগ দাবি করছে যে এই পদত্যাগ পত্রটি বেসিক্যালি ভুয়া। এখন কেন ভুয়া সেটার সপক্ষে বেশ কিছু যুক্তি এবং কি এই পদত্যাগ পত্রটাতে বেশ কিছু মেজর নন মেজর ভুলকেও তারা আইডেন্টিফাই করে দেখিয়েছেন।
দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটেড কোনো পদত্যাগপত্র প্রকাশ এটি দৈন্যতা মাত্র। কোন একটা টিভি টেলিভিশন চ্যানেল সম্ভবত এটা প্রকাশ করেছে। এখন আওয়ামী লীগ ফেসবুকে ভাইরাল ওই পদত্যাগপত্রের সত্যতা নিয়ে কয়েকটি প্রশ্ন তুলেছে। কেন এই পদত্যাগপত্রটি ভুয়া? এক নাম্বার, তারা ভুলে এখনো মুজিব বর্ষ লোগো লাগিয়ে রেখেছে, যেই মুজিব বর্ষ 2021 সালে শেষ। তার মানে আমরা জনগণ এটা হয়তো বুঝছি যে ঠিক আছে, কিন্তু আসলে আওয়ামী লীগের দাবি যে মুজিব বর্ষের যে লোগোটা সরকারি এই খাতাতে উপরে ছবিটা, এটা আসলে এখন আর নাই, এটা 2021 পর্যন্ত ব্যবহৃত হয়েছে। লক্ষ্য করুন, ভুয়া এই পদত্যাগপত্রটি অত্যন্ত অস্পষ্ট। আচ্ছা, অস্পষ্টটা স্পষ্ট করা যায়। পদত্যাগপত্রের ভাষা দেখুন, যা মন চায় তারা একটা কিছু লিখে পাবলিশ করে দিল। নাম্বার 4, শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নিয়েছে, যাতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সাথে স্বাক্ষরের অংশের যে পিক্সেল আছে সেটার পার্থক্য, মানে একটা জিনিসের উপর আরেকটা জিনিস পট্টি মারলে যেটা হয়, আওয়ামী লীগ দাবি করছে এটা। 5ই আগস্ট ছিল 21শে শ্রাবণ, পদত্যাগপত্র দেওয়া সেটা হচ্ছে 20শে শ্রাবণ। এছাড়া তারা আরো লিখেছে, দেশের মিডিয়াকে এরকম নগ্নভাবে ব্যবহার করে নিজেদের হাসির পাত্র বানাবেন না। শেখ হাসিনা পদত্যাগ করার সময় যেই আনুষ্ঠানিকতা সেই সময় নেননি, তিনি সোজা তেজগাঁও থেকে বিমানে করে ভারত গেছেন। এসব বাদ দিয়ে বরং দেশের সমস্যা সমাধান করুন। এখন এটা আরো একটা কোটি টাকার প্রশ্ন হয়ে গেল সামনে। চট করে সীমান্তে ঢোকা, নিজেকে প্রধানমন্ত্রী দাবি করা এবং কি পদত্যাগ করেননি, এই যে ইস্যুগুলোতে এখন যতগুলো ঝামেলা সামনে আসছে, তো আমার মনে হয় এই বিষয়টা টেলিভিশনওয়ালারাও বিশ্বাস নাই, সব বাটপাড়ি বিভিন্ন সময় করে, ফোকাস ভাইরাল ইস্যুতে ফটাস করা করে। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমাদেরও আসলে এতটা বিশ্বাসের কোনো সুযোগ নেই। তবে আমার মনে হয় এই বিতর্কটা জনমনে একটা আতঙ্ক তৈরি করতেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন উজ্জীবিত হচ্ছেন, অপরদিকে সরকারে থাকা বা বিপরীত দলে থাকা বিভিন্ন নেতাকর্মীরা তারাও এক ধরনের স্ট্রেস নিচ্ছেন। সো আসলে শেখ হাসিনা পদত্যাগ করেছে কিনা সেটা অনেকে বলছেন যেটা জরুরি না, তিনি তো পালাই গেছেন, তিনি আর তো অলরেডি এটা কনস্টিটিউশন ভেঙে দেওয়া হচ্ছে, সবকিছু এখানে পরিবর্তিত হয়ে গেছে, চাইলে আর এসে ঢুকতে পারবে না। এটা সত্য, তিনি চাইলেও এই মুহূর্তে এসে বাংলাদেশে ঢুকলেও ক্ষমতায় বসার সুযোগ নেই, কারণ
গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, সব সংস্কার কাজ অন্তর্বর্তী সরকার করলে তো জনগণের ও সংসদের দরকার নেই। আমি আবার বলি, সব সংস্কার কাজ অন্তর্বর্তী সরকার করলে তো জনগণ ও সংসদের দরকার নেই। তার মানে হচ্ছে বেশ অভিমানের সুরেই এই কথা বলেছেন। এবং একই সঙ্গে এই আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্য, তার যে বিভিন্ন অংশ শিরোনাম আকারে প্রকাশ পেয়েছে, তাতে কিন্তু এক ধরনের মানুষের মধ্যে নতুন ভাবনা তৈরি হবে। সেই ভাবনাটা হচ্ছে এই যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটা গ্যাপ তৈরি হয়েছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল। কেননা মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন কি এই বক্তব্য দিচ্ছেন, তখন কিন্তু তার সাথে আছে জেএসডি।
জিএসডির দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট উচ্চকক্ষ গঠন শীর্ষক এক আলোচনায় তিনি এই কথা বলছেন। ওখানে মাহমুদুর রহমান মান্না সহ অন্যান্য রাজনীতিকরাও ছিলেন। তাহলে এই যদি অবস্থা হয়, এই অন্তর্বর্তী সরকারের তো আসলে বিএনপি, জামাত এবং ছাত্র এইসব শক্তি ছাড়া তো আর কিছু নাই। তাহলে এই গত 40 দিনে দুই দফা অন্তত বৈঠক হয়েছে ডক্টর ইউনূসের সঙ্গে। একবার দেখলাম যে সালাউদ্দিন সাহেবকে সাথে করে নিয়ে মির্জা ফখরুল বৈঠক করেছেন, দলগতভাবেও বৈঠক হয়েছে, অন্যান্য দলের সাথেও বৈঠক হয়েছে। বিভিন্ন দল বলেছে ঠিক আছে আপনারা সংস্কার করেন। তাহলে যে 6টা সংস্কার জাতির উদ্দেশ্যে যেটা ডক্টর ইউনূস দিলেন, সেটার সাথে কি একমত নন মির্জা ফখরুল ইসলাম আলমগীর? এটা একটু ক্লিয়ার হওয়া দরকার। সংবিধান, দুর্নীতি, নির্বাচন, এই তো মোটা দাগের এই সমস্ত সংস্কারগুলো খুব দরকার ছিল। আর একটা হচ্ছে প্রশাসন, এবং যে মানুষগুলোকে সামনে এনে ডক্টর ইউনূস করছেন সবাই খুবই বিশিষ্ট মানুষ এবং তাদের ব্যাপারে সবার একটা সমর্থন আছে এবং তারা কোনোভাবেই অন্তত আওয়ামী লীগের না, বরং আওয়ামী লীগের সমালোচনার কারণে তারা বিভিন্ন সময় সমালোচিত হয়েছেন। ডক্টর স্বাধীন মালিক, বদিউল আলম মজুমদার, তারপরে আব্দুল মুহিত চৌধুরী, সবাই খুবই বিখ্যাত লোক। তো এই মানুষগুলো যদি একটা সংস্কার প্রস্তাব দেয়, সেই প্রস্তাবের আলোকে যদি পরবর্তী সংসদ সেগুলি দ্রুত বাস্তবায়ন করে, তো সমস্যা কোথায়? নাকি এই সংস্কারগুলো চাচ্ছে না? তাহলে কি সংস্কার চাচ্ছে, এটা বিএনপিটা আরো একটু খোলাসা করা দরকার।
সো দর্শক, পুরো ভিডিওটা আপনারা দেখেছেন যে আসিফ নজরুল স্যারকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া চলতেছে। যখনই আসিফ নজরুল সাহেব একটি বক্তব্য দিয়েছেন যে আমি মনে করি আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে তার অবদান রয়েছে, সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে আমি নই, তখন থেকে বাংলাদেশের মানুষ কিন্তু আসিফ নজরুল স্যারকে একটি আওয়ামী ঘরানা বা আওয়ামী লীগের এজেন্ট বলে তাকে হচ্ছে যে বলতেছেন এবং তিনি তারপর থেকে আসলে সোশ্যাল মিডিয়াতে বা তাকে কোথাও আসলে দেখা যায়নি। তিনি কোনো সাংবাদিকদের ইন্টারভিউতে কোথাও তার মানে খুব বেশ কয়েকদিন ধরে তিনি আসলে 2 সপ্তাহের মতো সময় ধরে তিনি কোনো সাংবাদিকদের সামনে বা কারোর সামনে আসেননি। সো এর মধ্যে সোশ্যাল মিডিয়াতে একটি খবর প্রচারিত হয়েছে যে হচ্ছে অনেকেই সেটি আসলে প্রচার করেছেন যে আসিফ নজরুল সাহেব তিনি দেশ ছেড়ে যাচ্ছেন। তো এবার তিনি সামনে এসে খোলাসা করেছেন এবং তিনি এটাও বলেছেন যে তিনি আসলে বিরক্ত যে সোশ্যাল মিডিয়াতে যে এই খবরগুলো যারা ছড়িয়েছেন যে তিনি দেশ ছেড়ে চলে যাচ্ছেন, তিনি আসলে দেশ ছেড়ে কোথাও যাচ্ছেন না, তিনি বাংলাদেশেই থাকবেন এবং বাংলাদেশে রয়েছেন। সো পুরো বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি সেটা জানিয়ে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন।